5 টাকার এ পাশে হবে না, শোনা, 5 টাকার এ পাশে বলে হবে না।
তুই ওর জিনিস আমার বাপেরও ক্ষমতা নেই জোর করে নিয়ে যাওয়া।
জোর করে নেবেন কেন আপনি? আমি টাকা দিয়ে কিনে আনছি, আপনি জোর করে।
আর কোনো খেতা খেতে
আচ্ছা বাদ দেন, বাদ দেন
কয়টা আছে তোমার আজকে ফ্রিজিয়ান?
5টা করে আছে।
দাঁত হয়েছে এদের?
আমি তোর
ভাই, হবে না।
একটা।
কাছে, আমি তোর হাত ধরে বলছি, আমি তোর হাত ধরে।
ভাই, আমি তোমার হাত ধরে বলছি এই গোটা আমি দাম চাইনি, আমি 10 টাকায় বেশি নেবো গোটা।
দর্শক, ইনামুল থেকে আমরা দুইটা বকনা বাচ্চা দেখতেছি। এই তোর এটা কি জাত মানে রে?
এটা সায়ন।
শাহিওয়াল না?
আপনি ছেড়ে দেন, নিয়েছেন?
টাকা নিয়ে বলছে আমি কি
তাহলে বেচবেন কত বললেন?
1.25।
25। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে welcome শিয়ালমারি পশুহাট থেকে। আমরা অবস্থান করতেছি বাছুর গরুর হাটে। বাছুর গরু ক্রয় বিক্রয় যেখানে হচ্ছে ঠিক সেখানেই আজকে 11 তারিখ জুলাই মাস 2024 রোজ বৃহস্পতিবার আমরা বাছুর গরুর বর্তমান বাজার মূল্য আপনাদেরকে জানাবো। এখন কিন্তু বাছুর গরু বেচা কেনা এবং আমদানি খুবই বেশি হাটগুলোতে দেখা যাচ্ছে। আর হাটে নেমেই দেখলাম বেশ অনেক বাছুর গরু আজকেও আমদানি হয়েছে। আমরা বাছুর গরু সম্পর্কে জানবো, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন, না টেনে দেখবেন, টানলেই কিন্তু মিস করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমরা শুরুতেই তোতা ভাইয়ের কাছে চলে আসলাম। তোতা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভালো ভাই।
আজকে অল্প কেন বাচ্চা আপনার?
না এখন আসবে, এখন আসবে, এখন না না কেবল দুটো এসে।
এখনো সব এসে পৌঁছায়নি, মাত্র দুটো আসছে।
এই দেখেন চারা দেখেন,
এটা কি জাত মানের ভাইয়া?
এই বাচ্চাটা, এই বাচ্চাটা গিরির কুরাস, গিরি কুরাস ভাই, গিরি কুরাস।
গিরের ক্রস। কেমন বয়স এটার?
এ বয়স কমে, 5 সময় বয়স।
5-6 মাস বয়স। কেমন চাচ্ছেন এটা?
জি, এটি দাম চাচ্ছে 135।
1,35,000 চাচ্ছেন।
ও মার কাছে বলো 250।
এটা কত বেচতে পারবেন?
এটি 10 হলে বেশি তো ভাই।
এখনো কি দাম হয়েছে হাটে?
হ্যাঁ দাম হয়েছে, অল্প একটু বেশি আছে,
কত পর্যন্ত পেলেন?
ওই 100 105 দাম বলছে।
আচ্ছা,
অল্প একটু বেশি আছে। এই একটা বাচ্চা আছে সাইওয়াল বাচ্চা আছে, একটা সাইওয়ালের বাচ্চা আছে।
তারপরে তোতা ভাইয়ের আরেকটা আছে দেখতেছি, এটা শাহিওয়াল। শাহিওয়াল, এটার বয়স কেমন?
এটাই 5 মাস হবে।
5-6 মাস। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 15।
15,000 টাকা, 1 লাখ।
জি,
এটা কত বেচবেন?
এটা 105-7 হলে বেশি দেবো।
1,05,000-7 হইলে বেচবে।
অল্প বেশি দেখেছে, দুটো বাচ্চার দাম বলছে গ্রাহক, অল্প সামান্য হালকা একটু বেশি দেখেছে।
তাই? তাই না?
জি,
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
09 33 157 342।
হ্যাঁ, আমরা এখানে বাচ্চা দেখতেছি, কিসের বলেন তো? গরুর বাচ্চাই দেখতেছি, কিন্তু এগুলো বকন বাচ্চা। এ ইনামুল, ভালো আছিস?
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আছে তোর?
দুইটা।
দুইটা আছে। দর্শক, ইনামুল থেকে আমরা দুইটা বকনা বাচ্চা দেখতেছি। এই তোর এটা কি জাত মানে রে?
এটা সায়ন।
শাহিওয়াল না?
জি,
এই বাচ্চা কত চাচ্ছিস ভাইবো?
বাচ্চা চাচ্ছি আপনার 76।
এটা 76 চাচ্ছিস। এটা
জি,
এ কত বেচবি কত কাকা?
76 চাচ্ছি, দেখা যাচ্ছে 70, 2000 কম হলেও দেওয়া যাবে।
68। দাম পেয়েছিস হাটে এসে?
না, এই মাত্র আসছে।
এই মাত্র এসেছিস, দাম এখনো পাসনি। 68 হইলে বেচবি, 76 দাম চাচ্ছিস তাই তো? আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখা তো। তারপরেরটা তো লাল কালারের, এটা কি জাতের রে তোর?
এটাও একই, এটা কুরাস,
এটা তো মনে হচ্ছে একটু ক্রস আছে নাকি? একটু ক্রস আছে না, শাহিওয়ালের ক্রস।
সাহেল কুরাস।
এটা কত চাচ্ছিস ভাইপো?
এটা আছে 82,
82। আর এটা কত নিবি, কত বেচতে পারবি?
এটা 76 হলে বেচা যাবে।
76 হইলে বেচবি। এটারও তো দাম হয়নি এখনো।
না না,
আচ্ছা দর্শক, আমরা ইনামুল থেকে দুইটা বকন বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, গেট আপ কিন্তু খারাপ না, ভালো আছে। বকনা যাদের প্রয়োজন তারা ইনামুলের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এই ভাই তোর নাম্বার বলতো?
019 31235577।
হ্যাঁ, এই যে ইনামুল, নতুন ব্যবসায়ী, পছন্দ হলে ওর সাথে কন্ট্যাক্ট করবেন। কাকা কয়টা আছে?
তিনটে চাচা।
তিনটা। কি জাতের কাকা এই বাচ্চাগুলো?
হ্যাঁ হ্যাঁ,
কি জাতের বাচ্চা এগুলো?
এগুলো না পাকিস্তানি চাচা বাপ, পাকিস্তানি।
পাকিস্তানি জাত। কি পাকিস্তান থেকে নিয়ে এসেছে তোমার বাপ?
হ্যাঁ, আমি পাকিস্তানে গেলাম বাপ, আমার বাপ গেলাম, আমি যাইনি।
তুমি গেলে না তোমার বাপ গেল? তাই কাকা এটা দাম কত চাচ্ছ?
এটার দাম চাচ্ছে 135 বাপ।
1,35,000। এতটুকু বাচ্চা এত দাম চাচ্ছ?
বাপ দামে কে কিনে আনা যাবে এটা?
কত নিবা কত?
এটা 15 হলে বেচা যাবে বাপ, 1,15,000।
1,15,000। দাম হয়েছে নাকি?
হ্যাঁ দাম হয়েছে বাপ 10,000 12,000।
কত? 10-12 হয়েছে, 15 বেচবা।
হ্যাঁ হ্যাঁ,
পাকিস্তানি শফি চাচার বাপ নিয়ে এসছে পাকিস্তান থেকে, পিওর পাকিস্তানি গরু তাই তো?
পাকিস্তানি। হ্যাঁ পাকিস্তান থেকে, অরিজিনাল পাকিস্তানি।
আরামের বাচ্চা লোকে মারবে।
হ্যাঁ
চাচা এটা কত নিবা?
এটা 25 নেবো বাপ,
25।
25।
এটা কত বেচবা?
এটা
হ্যাঁ
এ 12 হলে বেচা যাবে বাপ, 12।
12। দাম হয়েছে কত?
হ্যাঁ দাম হয়েছে 8,000 9,000।
8-9 পেয়েছে। তারপরের এটা কাকা কি শাহিওয়াল?
সওয়াল।
শাহিওয়ালটা কত কাকা?
এটা এ 25 আছে বাপ।
হ্যাঁ, আর নিবা কত?
এটা এ 10 হলে বেচা যাবে বাপ।
10 হইলে বেচতে পারবা।
হ্যাঁ 10 হলে বেচা যাবে।
আর দাম কত পেলে আজকের হাটে?
এ 25।
তো দাম চাচ্ছ 25, কিন্তু দাম কেউ বলিনি। কত বলেছে?
হ্যাঁ বলেছে বাপ 100 105 এরম দাম বলছে।
কত বলেছে? তাই দর্শক, আমরা এই যে এই শফি কাকা থেকে তিনটা বাচ্চা দেখলাম, একটা ছিল শাহিওয়াল আর দুইটা পাকিস্তানি বলতেছে। পছন্দ হলে ওনার সাথে কন্ট্যাক্ট করবেন, দাম দরের জন্য উনি সুযোগ রেখেছে। কাকা তোমার ফোন নাম্বারটা বলো।
01945 95 12 28।
দর্শক এখানে বেশ অনেকগুলো দেখতেছি বাচ্চা, আমরা এগুলোর বিস্তারিত জানবো। এই ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছে, ভালো আছেন?
এই গতদিন আপনার ডুগডুগি হাট থেকে একটা গরুর ভিডিও দিয়েছিলাম, আপনারই তো ছিল না ওইটা? ওই যে ফ্রিজিয়ানের বাছুর ছিল, কয় টাকা বেচেলেন?
জি ভাইয়া জি। এটা 1,10,000 বিক্রি হলো।
তাই লাভ হয়েছিল তো?
জি না, 5,000 টাকা লসে বিক্রি করেছি।
কেন বেচলেন কেন তাহলে? রাখতেন এক হাট,
আমরা তো গরু রাখি না, হাটে হাটে বিক্রি করে দিই, এই কারণে বিক্রি করে দিই, লস লাভ দেখি না।
লস লাভ দেখেন না তাই তো? আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে চারটা আছে না আজকে?
জি
ভাই আপনার এই বড়টা কি নেপালি নাকি?
জি, এটা নেপালি।
নেপাল। নেপাল বাচ্চাটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,35,000।
এটা বেচবেন কত?
এটা 25 হলে বিক্রি করা যাবে।
বয়স কত এই বাচ্চাটার আনুমানিক?
8-9 মাস আনুমানিক।
দাঁত তো অনেক দূরে না, অনেক পরে দাঁত হবে।
হ্যাঁ, বহুত দেরি এখনো।
আচ্ছা আচ্ছা, তাহলে বেচবেন কত বললেন?
1.25।
1.25। দাম কি হয়েছে এখনো?
না, এইমাত্র নিয়ে এসে বাঁধা হলো আর কি।
এইমাত্র নিয়ে এসছেন না?
জি জি,
তারপরে এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল না?
জি,
এই বাচ্চাটা আবার শাহিওয়াল বলতেছে, ডাবল বডির বাচ্চাটা তো সুন্দর। এটা কত চাচ্ছেন?
এটারও দাম চাচ্ছে 1,35,000।
এটার বয়স কেমন?
এটার বয়স আনুমানিক 7-8 মাস।
7-8 মাস আনুমানিক। এটা কত রাখতে পারবেন?
এটা যদি নেয় 15 রাখতে পারবো ভাই।
1,15,000 রাখতে পারবেন না?
হুম হুম, হ্যাঁ,
1,15,000 রাখতে পারবে বলছে দর্শক। এটা এই যে বাচ্চাটার লুকটা ঠিক আছে। তারপরের এটা
এটাও ভাইয়া শাহিওয়ালি।
শাহিওয়াল, এটার বয়স কেমন হবে?
দুইটা সেম বয়স হবে ভাই।
সেম। এটা কত চাচ্ছেন?
একই দাম ভাইয়া,
এটা কত বেচবেন?
সেম দাম হলে বিক্রি করতে পারবো 115।
কত সে সেম দামটা? 115।
জি
আচ্ছা, তারপরে আমরা 4 নম্বরটা দেখতেছি।
দেখেন,
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 110।
1,10,000। এটা কত বেচবেন?
জি, এটা সমান টাকা হলে সারা যাবে।
100।
জি,
আচ্ছা, তো চারটা বাচ্চা দেখলাম, পছন্দ হইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই নাম কি আপনার?
Mohammad Abdullah Mamun,
Mamun ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন
01962732225, 01962732225।
আবার। ঠিক আছে দর্শক, আমরা ফ্রিজিয়ানের দাম জানবো। কাকা ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
কয়টা আছে তোমার আজকে ফ্রিজিয়ান?
আজকে 5টা গরু আছে।
দাঁত হয়েছে এদের?
না, দাঁত হয় নাই,
একটারও দাঁত হয়নি, সব বাচ্চা গরু।
সব বাচ্চা।
এটার বয়স কেমন কাকা?
এটাই 1 বছর হয়তো হবে।
কত চাচ্ছ এটা?
এটা দাম হচ্ছে 170।
এটা কত হইলে তুমি বিক্রি করতে পারবা?
এগোড়া 45,000 হলে এরম বেচা কেনা করে।
1,45,000 হইলে বেচবা।
জি জি
দাম কি হয়েছে কেউ বলেছে?
হ্যাঁ, দাম ওই 40 নিচে এরম করছে।
40-40-এর নিচে এটা দাম হয়েছে।
জি জি
তারপরেরটা দেখাও তো, এটা তো দাঁত হয়নি।
না, এটা দাঁত হয় নাই।
এটা আবার এদের থেকে মোটা দেখতেছি, গায়ে মাংস আছে না?
হ্যাঁ দেখেন,
এটার গায়ে গোস্ত কেমন হতে পারে?
এই 5.5 মন, 5.5 মন এরম হয়, 5.5।
আনুমানিক 5.5 মণ হবে। এটারও তো দাঁত হয়নি।
না, এটা দাঁত,
কত চাচ্ছ এটা?
এটা হচ্ছে 185।
এটা বেচবা কত?
এটা 60,000 হলে আমরা বেচবো।
60। দাম কত পেয়েছো?
আমরা 50 পর্যন্ত পাইছি।
পেয়েছো তাই?
জি,
50 পেয়েছে, 60 হইলে উনি বিক্রি করবে বলতেছে এই ফ্রিজিয়ানটা। এটার গায়ে বেশ অনেক মাংস আছে, ওই আগেরটার থেকে এটার গায়ে মাংস কিন্তু বেশ অনেক দেখতেছি। আর একটা দেখতেছি, এটা আবার লম্বা এর থেকেও বেশি না,
না, এর থেকে একটু কম হবে, গায়ে একটু গরু বড় কিন্তু গায়ে গোশ একটু কম হবে।
গোস্ত কম কিন্তু লম্বাই তো বেশি।
গরু হ্যাঁ লম্বায় বেশি উঁচুই আছে।
এটা কত চাচ্ছ?
এটা আছে 45,000।
এটা 45, 1 লাখ।
জি জি, 1,45,000।
এটা বেচবা কত?
এটা 35টা হলে আমি বেচবো।
1,35,000 হলে বেচবা। দাম হয়েছে
দাম ওই 30-এর নিচে নিচে বলছে একটু,
30-এর নিচে দাম বলতেছে।
30-এর নিচে 30 30 এরকম বলছে।
এটা তো ফ্রিজিয়ান, এটা ক্রস কিন্তু তোমার সাইওয়ালের সাথে মনে হচ্ছে না?
এটাও ফিরে না, হ্যাঁ সায়লের সাথে। জি জি, সায়লের সাথে।
এটা কত চাচ্ছ?
এটা আছে 25,000, 1 লাখ।
এ কত বেচবা?
এটা 15,000 হলে বেশি দেবো।
15 হইলে বেচবা না? কাকা তোমার ফোন নাম্বার বলো।
01928003246।
দেয় না ভাই।
এই সুজন ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভাই।
তোর কাছে এসে তো দেখতেছি পাটি সরতেছে না। কয়টা আছে রে ভাই তোর আজকে?
মোট আছে 11টা ভাই।
11টা। তাই এটা কি জাত মানে রে ভাই?
100 সাইওয়াল ভাই।
100 সাইওয়াল কত চাচ্ছিস?
এটা 155 আছে ভাই।
55। কত বেচবি?
ও
হ্যাঁ
30 হলে বিক্রি হবে ভাই।
30। তারপরের এটা?
ওটাও সাইওয়াল ভাই।
এটা কত চাচ্ছিস?
এটা দাম চাচ্ছি 35।
35। এটা কত বেচবি?
এটা 15 হলে বিক্রি হবে ভাই।
15। তারপরে এটা?
এটা 25 আছে।
এটা কত নিবি?
এটা 5 হলে বিক্রি হবে।
1,05,000। তারপরে দেখতেছি এটা
এটার দাম চাচ্ছি 15, 100 হলে বিক্রি হবে ভাই।
100 হলে বেচবি। আর কই আছে গরু? ওই পাশে চল, ওখানে চল।
আর ওই যে হ্যাঁ
এখানে তোরে অনেক গরু তোর।
ভাই, হ্যাঁ ভাই,
ওখানে কয়টা দেখালি? 4টা।
4টা ভাই,
আর এখানে আছে কয়টা?
7টা ভাই,
7, 11টা টোটাল।
11টা টোটাল।
আচ্ছা ভাইয়া, এগুলো কি সব ভালো গ্রেডের বাচ্চা তোর?
এই যে ভাই 1 নম্বর গ্রেডের বাচ্চা ভাই।
এটা কি জাত মানে রে?
এটা সাইওয়াল পাকিস্তানি ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। এটা কত চাচ্ছিস ভাই?
এটা 155 আছে ভাই।
এর বয়স কেমন হতে পারে?
1 বছর পার হয়েছে ভাই।
1 বছর পার হয়েছে না? 155 চাচ্ছিস, এ বেচবি কত?
30 হলে বিক্রি হবে ভাই।
30। তারপরেরটা
এটা দাম চাচ্ছি 35, এটা 10 হলে বিক্রি হবে ভাই।
বেচবি কত? তারপরেরটা?
তারপর এটা দাম চাচ্ছি 125, এটা 5 হলে বিক্রি হবে 105।
হ্যাঁ বেচবি কত? 5, 105। এটা
তারপরেরটাও 105, বেচা কিনা দাম।
বেচা কেনা দাম 105, 35 দাম চাচ্ছিস।
হ্যাঁ দাম চাচ্ছি 35।
দর্শক এই গরুটা কিন্তু সুন্দর,
নাভিগুলোও দেখেন হেবি সুন্দর ভাই।
অনেক সুন্দর। তারপরের এটা ভাইয়া?
তারপরেরটা ভাই একটু ক্রস আছে, এটার দাম চাচ্ছি 125, কোনো ভাই নিতে চাইলে 100 দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর এটা?
এটাও ভাই 100 সাইওয়াল ভাই।
হ্যাঁ
এটার দাম চাচ্ছি 135, এটা 5 হলে বিক্রি হবে।
হ্যাঁ 1,05,000 হইলে বেচবি না? আর এটা ভাইয়া?
এটা ভাই এটাও 95 হলে হবে ভাই।
95 বেচবি। তাহলে এখানে সবই তো শাহিওয়াল, একটা শুধু ক্রস আছে না?
হ্যাঁ, একটা শুধু পুরো আছে।
আচ্ছা দর্শক, সুজনের ফোন নাম্বারটা আমরা জানবো, তো ফোন নাম্বারটা বল ভাই।
0983 91 45 48।
ঠিক আছে।
গরুর দাম
8,000 দিয়েছে, কত টানবো তাই বল। বলছে তুই আমার, হ্যাঁ তুই আমার কাছে আয় দিনি।
5 টাকার এ পাশে হবে না শোনা, 5 টাকার এ পাশে বলে হবে না। অত তলাইতে খেসার গরু নাই এ গরুটা, এ গরুটা এই 15-এর বাচ্চা, আমি দাম চাইনি।
বলছে তুই কোন খেত
যত হগল বগল করলে হবে ওই গরুটা 97 95 বাচ্চাটা।
এদিকে আসো, কয় বাপ এদিকে আয়। বলছে তোর গরু, তোর জিনিস আমার বাপেরও ক্ষমতা নেই জোর করে নিয়ে যাওয়া,
জোর করে নেবেন কেন আপনি? আমি টাকা দিয়ে কিনে নিচ্ছি, আপনি জোর করে নেবেন, নিলে আমি দেবো।
আর তুইও টাকা জোর করে নিতে পারবি না। গোটা বেচা কথা বলতেন না, ওসব দাম 30 35 সমান টুমান 2000 আমরা কমে।
লিগাল করে বলেন আপনি, লিগাল করে দাম বলেন। না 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 ভাই, এ গরু 5 টাকার কম বেচা যাবে না ভাই।
তোর কে বলছে? তোর কে বলছে? তোর কে বলছে? তোর জন্য তোর এই গোটাতে তোর জন্য কোনো খেঁচা খেঁচি সে ভাই মানুষ বলছে আমার
আচ্ছা বাদ দেন, বাদ দেন, এই লাস্ট দাম, এরকম হবে না ভাই, হবে না ভাই।
এদিকে
না ব্যাপার তাহলে নেওয়ার দরকার নেই, আপনারা টাকা দিয়ে জিনিস নেবেন।
ওনাদের বাড়ি থেকে
না না না, আমার কিনা নেই ভাই, বিশ্বাস করো।
তুই ছোট ভাই, আমার কাছে কথা শোন, এই লোকটার জন্য আমার মুখে নাতি মারিস নি, আমি টাকাই যদি না হাত দিতাম।
আমি বলি শোনো, আমি বলি শোনো, এই দেখো আমি তোমার কাছে বনি বলে 1500 লাভের দাম চাইছি, বাস্তব কথা।
বলছে আমার বাড়ি দামুড়হুদায়, তার বাড়ি লক্ষ্মীপুর।
আমি যেখানে বেচবো আমার 1500 লাভ হবে খরচ বাদ দিয়ে, বুঝেছি?
আমার কাছে কথা শোন, তার বাড়ি লক্ষ্মীপুর, আমার বাড়ি ইব্রাহিমপুর। আমার বাড়ি কথা হচ্ছে তোর বাড়ি দামুড়হুদা হাউলি।
উঁচু হবে আমার বাড়ি হাওলি দামড় হোদা। হ্যাঁ, এটা বাচ্চা নিয়ে নিতে কেন গরুটাতে 12 দাম চাইছি না, ওই 10 টাকায় বিক্রি করবে ওই বাচ্চাটা।
আমার কাছে কথা হচ্ছে তোর সাথে কোনো বলছে তুই আমার কাছে কথা নেই, 12 ফারো কোনো কিছু নেই।
আমি শুধু বউনি ক্ষেত্রে বলি ওই জন্য জানি। হ্যাঁ ভাই, বাস্তব কথা, 12.5 দাম চাইছি না, ওই গরুটা 10 টাকায় বিক্রি করবি।
বলছে আমার কাছে গোটা কনে বিক্রি হবে আমার তো জানা, তুই ব্যবসাদার আমি ব্যবসাদার না।
হ্যাঁ তাহলে তুমি জানা অনুযায়ী টাকা দাও না কেন, ক টাকা কিনতে হয় বাচ্চাটা?
ধরো ধরো টাকাটা
হবে না ভাই, হবে না, হবে না, হবে না, এত খেসার কাজ আছে বলো? আমার লাইন ধরে না, গরুতে টাকা নেবে না, তাহলে আমার পান তাকালে হবে না, শুধু গরু পান তাকে টাকা দেন,
বলছে দাঁড়াও, বলছে ভাই আমার কাছে কথা হচ্ছে গরু পালও তাকাচ্ছে, তোমার পালও তাকাচ্ছে, তার পালও তাকাচ্ছে, তিনজনের পালও তাকাচ্ছে,
গরু পান তাকে টাকা দেন। আমার তো কিনা লেগেছে জিনিসটা। একটা গেরস্তের বাড়ি থাকলে ওই গরুটা 135-40 হাজার দাম চাবে, আমি চাইনি গো, 35-40 হাজার দাম চাবে।
তিনজনের পানি তাকাচ্ছে। এখানে টানাটানি কোনো কিছু নেই, এখানে কোনো দিকে তোমার পালও তাকাচ্ছে, গরু পালও তাকাচ্ছে, মহাজন পালও তাকাচ্ছে।
দিতে হবে না বেটা, আমার লাইন নেই, লাইন থাকলে আমি তোমাদের সালিশ কোনো সময় অমান্য করি বলো।
বলছে আমি তোমার হাত চেপে ধরে বলছি।
আমি বলি শোনো, ডুগডুগের আরেকটা নেবে তো 6000 দাম বলে জান, ওর একটা ব্রাহ্মা মডেল আছে গরুটার, এটা
আচ্ছা বলছে তুমি কি বলছিস তুই বল, তোর শেষ কথা, তোর সাহিত্যের সময় তোর ক্ষতি করবো না আমি।
একদম শেষ কথা।
আমার কাছে কথা হচ্ছে তোর সাহিত্য মানে তোর আড়ের সাহিত্য, আমি যদি ক্ষতি করে ফেলি, আমি যদি ক্ষতি করি বলি তোর তামান্নির ক্ষতি হবে।
হ্যাঁ হ্যাঁ, আর আমি চাচ্ছি যে আমি ছাড়বো না, আমার 500 টাকা ডানে গেলে পর আমি গরু বেচবো, আমি সেই খেলে দাম চাচ্ছি।
আমি এমন কাজ চাচ্ছি নি যে তোর ক্ষতি করবো। তোর নেওয়ার জন্যই গোটা টাকা দিয়েছি, আরেকজনের টেন দিয়েছি, বাট তুই কি বলছিস বল, তোর যাতে ক্ষতি যাতে না হয়।
একবার একদম বল দেবো, বাটা দাম বল দেবো,
তোর বাটা বলবি কি খাসা বলবি কি কি বলবি তুই বল, যাতে তোর ক্ষতি না হয়।
একবারে বল দেবো।
কি বাবাজি, আমি টাকা ধরবো না, টাকা তোর হাত থেকে তুই বল।
আচ্ছা টাকাটা ধরো, টাকাটা ধরো ভাই, 8000 কম বেচতে পারবে না বাচ্চারা, নিলে 8000 টাকা দাম দেবো, 8000 টাকা দাম দেবো।
দেখে দাঁড়াও, এই যে ধর, এই যে আচ্ছা টাকাটা, আচ্ছা আচ্ছা টাকা নেবো না
হবে না, হবে না ভাই, হবে না ভাই, আমি বলি শোনো, ডুগডুগের লোক 6000 পর্যন্ত দাম বলেছে, হবে না ভাই, হবে না ভাই, হবে না ভাই, হবে না।
না হবে না ভাই, হবে না, আমার লাভ হচ্ছে না, লাভ হচ্ছে না ভাই, বিশ্বাস করো লাভ হচ্ছে না, আমার বিশ্বাস করো লাভ হচ্ছে না, বিশ্বাস করো লাভ হচ্ছে না, গোটা আমার কিনে লেগেছে উপরে, আমার খরচ আছে ভাই, বিশ্বাস করো।
বলছে দেখা শোন শোন, বলছে আমার কথা, বলছে আমি তোর আচ্ছা
না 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 না, বাদ দেন, বাদ দেন।
আচ্ছা 500 আমি দিচ্ছি না,
না পাচ্ছে না, 200-100 টাকা হলে তার আমি দিয়ে দেন, হবে না ভাই গো, হবে না, হবে না ভাই, হবে না।
আমি তোর কাছে, আমি তোর হাত ধরে বলছি, আমি তোর হাত ধরে
আমি কি বলেছি ভাই, আমি তোমার হাত ধরে বলছি এই গোটা আমি দাম চাইনি, আমি 10 টাকায় বেশি নেবে গোটা, বুঝেছেন?
আরে খানকে ছেলে নিয়ে যাচ্ছে না, খানকে ছেলে বলছে আমার কথা শোন,
না না না, তাহলে তুমি 1500 নেবা। বলছি আমি বলি শোনো, এই গোটা 10 টাকার কমে আমি বেচবই না, জানো না, শুধু বউনি ক্ষেত্রে এসে বলে এগুলো না, বুঝেছো?
বলছে আমি আচ্ছা 500 দিতে চাইছি, আমি 500 দিতে চাইছি, খাবাতে খাবাতে খুশি করে খাবাতে, আরে খাবাতে তোর ফল
হবে না, হবে না। আচ্ছা আমি কি বলেছেন, আমি কি বলেছেন? সাইড দেন, সাইড দেন,
খাবাতে, তোর এখানে টাকা দিস কত?
এটা ধরেন 7000 নিয়েছি, নেবেন গরু?
না না আমি বলছি 500 দিচ্ছে,
নেছেন? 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 না আর কোনো কথা বললে হবে না, নেছেন? নেছেন?
দেখে রাখি টাকা,
আমি সাইড দেন, নেছেন?
টাকা নে বলছে আমি কি বলছি, দাঁড়াও তো বাপ দাঁড়াও,
না আমি যা বলেছি নেছেন। আচ্ছা আমি যা বলেছি নেছেন, আমি যা বলেছি নেছেন, আমি বলছি নেছেন।
আরে দাঁড়াও তো বাপ, আরে দাঁড়াও, খাবাতে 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 খাবাতে, এখানে যে যাই বলুক খাবাতে, যে আমি তোর 500 দিচ্ছি তোর দিচ্ছি, ধর।
সকালবেলা 4000 গরু বেচা আর গাড়ি মারি।
ওরে আরে গরু এবারটা দাম বলবে আর এক রকম।
আমি বলছি এটা পুরে দাও, ওখানে থাক, এখানে থাক, সমস্যা নেই, এটা পুরে দাও, যাও, এটা পুরে দাও, যাও।
দাও টাকা দাও, এবার টাকা দে, কই এখানে কত হইলো? 500। হ্যাঁ 500।
কি করবা?
কত কত 500?
সকালবেলা 1000 লাভ না হলে একটা গরু বেচা
বলছে এমন
হ্যাঁ
মারা।
কাজ করিনি তোর সাইডটা নষ্ট হয়ে যাবে, এমন কাজ করেনি।
তার সাইড নষ্ট, তুমি এবারে লাভ করেছো না আমার এই
1,04,500 হয়েছে।
4000 হয়েছে। একটু পার্সেন্টেজ আছে, পোষেন কথা বলবে গরুতে আপনার একটা বছর পোষেন আগে, এর একটু পার্সেন্টেজ আছে ব্রাহ্মার।
ওনার সাথে কথা বলবো, ওনার গরুগুলো আমরা দেখবো। আর মাত্র একটা গরু বিক্রি হলো, আলামিন ভাই করলো, সেটা তো আপনারা দেখলেনই।
এই ভুট্টা দেখবেন এই পিঠে চলে আসবে এরকম করে যখন বড়।
আলামিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
যাক, অনেকদিন পর লাইভ একটা গরু বিক্রি দেখলাম আপনার থেকে।
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কয়টা ছিল?
গরু 8টা আছে ভাই,
8টা আছে, তার মধ্যে একটা মাত্র বিক্রি করলেন।
একটা এই মাত্র বিক্রি করলাম আমি তো, আপনি তো দেখলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি। কত বেচলেন ভাই ওটা?
ওইটা বেচলাম 4500 ভাই, 1,04,000
1,04,500 টাকায়। আচ্ছা আলামিন ভাই, তাহলে 7টা আছে, আর 7টা দেখবো আলামিন ভাই থেকে।
ভাই।
দর্শক, এটা কি জাত মানের?
এটা পাকিস্তানি ভাই, এটা 115 দাম চাচ্ছে ভাই,
এটা কত চাচ্ছেন? এটা কত বেচবেন?
এটা 95 হলে সেল করে দেবো ভাই।
95 হলে বিক্রি করবেন না? আচ্ছা, তারপরের এটা মাশাআল্লাহ পাকিস্তানি, এটা কত চাচ্ছেন?
এটা 125 দাম চাচ্ছে ভাই,
এটা কত বেচবেন?
এ বাচ্চাটা 10,000 হলে বেচে দেবো ভাই।
10। তারপরের এটা, আচ্ছা ভাই এই বাচ্চাগুলোর বয়স কেমন?
এই প্রত্যেকটা বাচ্চার বয়স ভাই 6 মাস প্লাস, 7 মাস, 8 মাসের ভেতরে,
বয়স ওর কত হবে? 13-14 মাস করে।
আচ্ছা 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 আচ্ছা।
8 মাস ঊর্ধ্বে যাবে না।
আর এটা কত চাচ্ছেন ভাই?
এটা 115 দাম চাচ্ছি ভাই।
115 চাচ্ছে আলামিন ভাই। এটা কত বেচবেন?
এটা 100 বেচার খেয়াল আছে ভাই।
1 লাখ বেচার খেয়াল আছে। তারপরের এটা
এটা 105 দাম চাচ্ছি ভাই।
105 চাচ্ছেন, তাহলে বেচবেন কত এটা আবার?
জি ভাই, এটা 95,000 হলে বেঁচে দেবো ভাই।
এটা 95, 1 লাখের নিচের গরু দর্শক, আলামিন ভাই থেকে দেখতেছি আমরা। তারপরে এটা কত চাচ্ছেন?
এটা 125 দাম চাচ্ছি ভাই।
এটা কত বেচবেন?
এটা 105,000 হলে দেওয়া যাবে ভাই।
105 বেচবেন। আর এটা?
এটাও তাই ভাই।
এটাও তাই, এটাও তাই। আর এটা কত চাচ্ছেন?
এটা 115 দাম চাচ্ছি ভাই।
আর এটা কত বেচবেন?
এটা 95 96 হলে বেঁচে দেবো।
95 96 হলে বেচবে। আর এটা তো ভাই মাত্র বিক্রি করলেনই না ভাইয়া?
জি ভাই, এটা 1,04,500 বেচলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই অলরেডি টাকাও গুনে নিচ্ছে। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা বলেন ভাই।
01610 823981।
আচ্ছা, সব মিলিয়ে কি গরুটা বিক্রি করে খুশি তো আপনি?
জি ভাই, বউনি করলাম, খুশি আমি। লাভ অল্প হোক, এই যে বেচতে পারলাম একটা, না লস হয়নি ভাই।
লাভ অল্প হয়েছে, লস হয় নাই, কিন্তু যাই হোক সব মিলিয়ে প্রথমেই একটা গরু বিক্রি হয়ে গেল, যেটা আমাদের আঞ্চলিক ভাষায় আপনার বৌনি বলে। তো যাক ভাই, ভালো থাকেন।
জি ভাই, বউনি করলাম।
আর দর্শক, গরু প্রয়োজন পড়লে আপনারা কন্ট্যাক্ট করবেন আলামিন ভাইয়ের সাথে। ওনার কাছে বেশ অনেক পাকিস্তানি এখনো বাছুর গরু আছে।
নাম্বারটা আরেকবার বলি ভাই, নাম্বারটা আরেকবার বলি, 01610 82 39 81।
জি বলেন।